হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 40। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 40। ইন্দ্রিয়াণি মনঃ বুদ্ধিঃ অস্য অধিষ্ঠানম উচ্যতে, এতৈ বিমোহয়তি এষ জ্ঞানম আবৃত্য দেহিনম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব।
ইন্দ্রিয়াণি মনঃ বুদ্ধিঃ, ইন্দ্রিয়গুলি মন এবং বুদ্ধি, অস্য অধিষ্ঠানমুচ্যতে, এর অর্থাৎ কামের আশ্রয় বলে কথিত হয়। এষ এই কাম, এতই এদের দ্বারা, জ্ঞানম আবৃত্ত জ্ঞানকে আবৃত্ত করে, দেহিনম বিমোহয়তি এই দেহ অভিমানী জীবকে বিমোহিত করে। তাহলে এই শ্লোকটির বাঙ্গানুবাদ কি দাঁড়ালো? ইন্দ্রিয়গুলি মন এবং বুদ্ধি এর অর্থাৎ কামের আশ্রয় বলে কথিত হয়। এই কাম এদের দ্বারা জ্ঞানকে আবৃত্ত করে দেহ অভিমানী জীবকে বিমোহিত করে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে দেহে কামের অবস্থান কোথায় সে সম্বন্ধে জানালেন। ভগবান ইতিপূর্বে বলেছেন যে কামই জ্ঞানী ব্যক্তিদের, সাধু ব্যক্তিদের প্রধান শত্রু। এই কামকে পরাজিত করতে পারলেই সাধন সমরে জয় লাভ করা যাবে। কাম নামক শত্রুকে আক্রমণ করতে হবে। এখন শত্রুর অবস্থান কোথায় তা জানতে পারলেই তো সহজে শত্রুকে আক্রমণ করা যাবে, শত্রুর বিষয়ে সচেতন হওয়া যাবে। তাই ভগবান অর্জুনকে কামের অবস্থান বিষয়ে অবগত করলেন। ভগবান বললেন যে হে অর্জুন, মানুষের ইন্দ্রিয়গুলি মন এবং বুদ্ধি কামের আশ্রয়স্থল। মানুষ চোখ দিয়ে রূপ ভোগ করতে চায়, কান দিয়ে শব্দ ভোগ করতে চায়, জিভ দিয়ে স্বাদ ভোগ করতে চায়, নাসিকা দিয়ে গন্ধ ভোগ করতে চায়, ত্বক দিয়ে স্পর্শ সুখ ভোগ করতে চায়। হাত, পা, লিঙ্গ, পায়ু, বাক এই কর্মেন্দ্রিয়গুলি মানুষকে এই বিষয় ভোগে বা কামনা পূরণে সাহায্য করে। সব কয়টি ইন্দ্রিয়ের রাজা হল মন। মন দেহের জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়গুলিকে চালিত করে। মন নিজে ভোগমুখী, নিম্নগামী। মনই সমস্ত ইন্দ্রিয়গুলিকে বিষয় ভোগের প্রেরণা দেয়।
কোনো সুন্দর দৃশ্য, কোনো সুন্দর ফুল দেখলে সঙ্গে সঙ্গে মন চক্ষুকে বলে, দেখো কি সুন্দর ফুল, কি সুন্দর দৃশ্য, দু নয়ন ভরে দেখো। কোনো সুগন্ধ নাসিকায় এলে মন বলে, আহা কি সুন্দর গন্ধ, নাক ভরে গ্রহণ করো। কোনো সুস্বাদু খাবার দেখলে মন বলে, আহা কি সুন্দর সুন্দর খাবার, প্রাণ ভরে খাও, স্বাদ নাও। কোনো সুমিষ্ট কণ্ঠস্বর বা শব্দ শুনলে মন বলে, আহা কি মিষ্টি কণ্ঠস্বর, কোনোদিন তো এমন শুনিনি, দোকান ভরে এই মিষ্টি শব্দ শোনো। কোনো কোমল মনোমুগ্ধকর বস্তু দেখলে মন সঙ্গে সঙ্গে বলে, হে ত্বক, তুমি এই সুন্দর কোমল বস্তুর স্পর্শ সুখ গ্রহণ করো প্রাণ ভরে। এইভাবে মন সব সময় প্ররোচনা দেয় বিষয় ভোগ করবার জন্য। মন সংকল্প বিকল্পাত্মক, একবার ভাবে ভালো দিকে যাই, একবার ভাবে মন্দ দিকে যাই, একবার ভাবে এটি করি, একবার ভাবে না এটি করব না। স্থির সিদ্ধান্ত নিতে পারে না মন, সে কি করবে। কিন্তু মন সব সময় ভোগ চায়। মন স্থির সিদ্ধান্ত নেবার জন্য বুদ্ধির আশ্রয় নেয়। বুদ্ধি স্থির করে দেয় কোন কাজটি মানুষ করবে আর কোন কাজটি করবে না। বুদ্ধি নিশ্চয়াত্মক, কিন্তু সেই বুদ্ধিতেও কামের অবস্থান। স্বভাবতই বুদ্ধি মানুষকে ভোগের দিকেই ঠেলে দিতে চায়। আহা, মানুষের কি অসহায় অবস্থা! দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয় সবই কামের পথে হাঁটতে চায়, ভোগ করতে চায়। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, এই কাম, এই কামনা বাসনা মানুষের শুদ্ধ বুদ্ধিকে আচ্ছন্ন করে রাখে, জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে। জগৎ সংসারের বিনাশশীলতা, বিনশ্বরতা অনুভব করতে দেয় না। আমরা যে দেহ নই, আত্মা, আমরা যে অবিনাশী অব্যয় সত্তা, আমরা যে দেহাতীত সত্তা, পরমাত্মার অংশ, সেটি কাম অনুভব করতে দেয় না। আত্মা শুদ্ধ, মুক্ত, নিত্য পরমাত্মার অংশ, সৎ চিত আনন্দময়, তাতে মায়ামোহের স্থান নেই। কিন্তু এই শুদ্ধ আত্মা যখন ত্রিগুণের বন্ধনে আবদ্ধ হয়, জড়দেহের সান্নিধ্য লাভ করে, তখন জড়ের সাথে সম্বন্ধের ফলে এই জীব আত্মাও নিজেকে জড় দেহ বলে ভাবতে শুরু করে। মনে করে হাত আমার, পা আমার, মাথা আমার, বুক আমার, দেহটি আমার, আমি দেহস্বরূপ। দেহের জন্মে আমার জন্ম, দেহের মৃত্যুতে আমার মৃত্যু। যতদিন দেহ আছে ততদিন আমি আছি, দেহ নেই তো আমি নেই। আত্মা টাত্মা বলে কিছু নেই, মৃত্যুর পর পরলোক বলে কিছু নেই। অতএব যত পারো ভালো ভালো খাও, যত পারো ভালো ভালো পরো, সব কিছু ভোগ করো। তারা ভাবে এই সংসার মজার কুঠি, খাই দাই আর মজা লুটি। কাম বা কামনা বাসনা দেহ অভিমানী মানুষের মধ্যে মোহ জাগ্রত করে, অহংকার জাগ্রত করে, অজ্ঞান অন্ধকারে আচ্ছন্ন করে মানুষকে, আত্মবোধকে, বিবেকবোধকে, জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে কাম বা কামনা। মোহের আবর্তনে জীব মনে করে ঘর আমার, সংসার আমার, ছেলে মেয়ে আমার, ধন দৌলত সব আমার, আমি সব কিছু ভোগ করব। ফলে জীব বন্ধনগ্রস্ত হয়। যে মুহূর্তে মানুষ এই কাম বা কামনা বাসনা মুক্ত হয়, সেই মুহূর্তে আত্মজ্ঞান লাভ করে, মুক্তির আনন্দ, মোক্ষের আনন্দ লাভ করে। কাম রজগুণ, কিন্তু মোহ তমগুণ। কাম থেকেই ক্রমে ক্রমে মোহ উৎপন্ন হয়। কাম বাধা পেলে ক্রোধ উৎপন্ন হয়। কাম সফল হলে ভোগের বস্তু আরও আরও বেশি করে পেতে ইচ্ছে করে, এটি হলো লোভ। ভোগের বস্তুগুলি আমার, এগুলি আমি চাই, এগুলি ছাড়া আমার চলবে না, এটি হলো মোহ। মোহ থেকে মদ আসে। মদ হলো তীব্র অহংকার বোধ, আমি ধনী, আমি মানি, আমি কুলীন ইত্যাদি। মাৎসর্য হলো পরশ্রী কাতরতা, অন্যের ভালো হচ্ছে দেখে সহ্য করতে না পারা। এই সব গুণগুলি হলো কামের রূপান্তর। তাই কাম নামক রিপুকে সবার আগে দমন করা প্রয়োজন। কাম দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয় সর্বত্র রয়েছে। কাম নেই কোথায়? কাম নেই আত্মায়, পরমাত্মায়, ভগবানে। তাই যদি কাম নামক শত্রুকে পরাজিত করতে হয়, তাহলে আত্মার আশ্রয় নিতে হবে, পরমাত্মার আশ্রয় নিতে হবে, ভগবানের শ্রীচরণে আশ্রয় নিতে হবে। কামের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে সেটি হলো দুর্ভেদ্য দুর্গ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের 40 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নরঃ নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।